দূর, আমার রাশিটাই ভালো না। ছয় উঠুক ছয় উঠুক, দূর তিন উঠছে, যা।
ফোনে লুডো আর কত খেলবো, কিছু একটা করা দরকার।
ভাই লন, তাহলে অনলাইন মার্কেটিংটাই শিখি।
অনলাইন মার্কেটিং শিখবো ভালো কথা, কিন্তু এই সময়ে একটা হাতের কাজ না শিখলে কি চলে?
হ ভাই, ঠিক কইছেন। তিনজনের হাতে কাজ না থাকলে এ সময় একটা ব্যবসা করে তুলতে পারি।
কিন্তু ভাই এখন যে অবস্থা, তাড়াতাড়ি একটা ট্রেনিং শিখতে গেলেও সমস্যা, কম টাকায় শিখতে গেলেও মুসিবত। না আছে কোনো গাইডলাইন, না আছে কোনো লাইফ টাইম সাপোর্ট, কত শত সমস্যা।
আরে ভাই শুনেন, ওই দিন এক বড় ভাইয়ের কাছে গেছিলাম, কিভাবে কি করা যায়, বিদেশ যাওয়ার পরামর্শ চাইছিলাম। বড় ভাইয়ের ডিরেক্ট বলছি এমন কিছু একটা পরামর্শ দেন যাতে কিছু একটা আমি করে খেতে পারি। কিন্তু বড় ভাই যা কইছে আমি তো পুরাই অবাক। ভাই আর কত বিদেশের কথা বাবেরে কইলে বাবে কয় কিছু না শিখে আসলে না খায় মরতে হইব, দেশেও তো জব পাচ্ছি না, কিছু একটা করেন না ভাই, আর পারতেছি না।
শোন, একটা গোপন কথা বলি, তুই নিজের লোক দেখে বলতেছি, নতুবা সবার এসব বলি না, কারণ ভালো কথার দাম নেই। লেখাপড়ার কমতি আছে তো তুই Phone Servicing শিখ। তোরে বাংলাদেশের সবচেয়ে বড় মোবাইল Phone Servicing এর ট্রেনিং সেন্টারের ঠিকানা দিচ্ছি, যারা আটশোরও বেশি স্টুডেন্টকে একসাথে ক্লাস করায়, যারা আটশো স্টুডেন্টের প্রতিদিন ক্লাস করায়, হাতে কলমে কাজ শেখায়, ব্যবসা বাণিজ্য কিভাবে করতে হয় সেগুলোও শেখায়, সব ক্ষেত্রেই হেল্প করবে। মানে তুই এক কথায় তাদের লাইফ টাইম স্টুডেন্ট হয়ে যাবি।
আরে কি কোন ভাই, এখনই ঠিকানা দেন, এখনই দেন।
হ্যাঁ, তোরে হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি, নাম্বারটা চেক দে।